বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও নোয়াখালী ৪ আসনের প্রার্থী মোহাম্মদ শাহজাহান বলেছেন, শীঘ্রই দেশে ফিরে জাতীয় নির্বাচন পরিচালনার দায়িত্ব নেবেন তারেক রহমান। নোয়াখালীর পশ্চিম এওজবালিয়া উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজিত দোয়া মাহফিল ও কর্মী সমাবেশে এসব কথা বলেন তিনি। শাহজাহান আরো বলেন, তারেক রহমানকে নিয়ে নানামুখী ষড়যন্ত্র চলছে। জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি তারেক রহমানই আগামী প্রজন্মের নেতৃত্ব দেবেন। আগামী সরকারও তার নেতৃত্বে গঠিত হবে।
তারেক রহমান আজকে তাকে নিয়ে অনেক কিছু অনেক ষড়যন্ত্র করা হচ্ছে। তবে একটা কথা বললাম, তারেক রহমান ইনশাআল্লাহ নির্বাচনের ভিতরে দেশে আসবে এবং এই নির্বাচনের পরিচালনার দায়িত্ব উনি পালন করবে। এবং আগামী দিনে সরকার যদি আমরা জয়লাভ করি, ওনার নেতৃত্বে গঠিত হবে।